তাদেরকে পিছন দিকে চলে যেতে বলছি, উল্টো দিকের রাস্তা দিয়ে পিছন দিকে একদম শেষে তোমরা যোগ দাও। আমাদের যে শোভাযাত্রার লাইন, সেই লাইনের পিছন দিকে চলে যাও উল্টো দিকের রাস্তা দিয়ে। যারা এখন ঢুকছেন বাণীপুর এবং অন্যান্য জায়গা থেকে যারা এখন ঢুকছেন, সেই মিছিলকে, সেই আগত ভক্তবৃন্দকে জানাচ্ছি, আপনারা লাইনের শেষে যোগদান করুন, উল্টো দিকের রাস্তা দিয়ে গিয়ে লাইনের শেষে যোগদান করুন। পবিত্র রামনবমী উপলক্ষে শহরবাসী।
রামনবমীতে জঙ্গিপুরেও দেখা গেল সম্প্রীতির বিরল ছবি। জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের উদ্যোগে, উপপৌরপিতা সন্তোষ চৌধুরীদের উদ্যোগে কিন্তু সেখানে পানীয় জল বিতরণ করা হয় রামনবমীতে যারা আসা শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের এবং রাস্তার ধারে দাঁড়িয়ে একেবারে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান কার্যত সম্প্রীতির বার্তা তুলে দিলেন। ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান যেমন ছিলেন মফিজুল ইসলাম, একই সঙ্গে সুভাষ লালা থেকে আরম্ভ করে আর যিনি উপপৌরপিতা সন্তোষ চৌধুরীও দাঁড়িয়ে থাকলেন এবং এই যে শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে রামনবমীতে গেলে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করলেন। কার্যত সম্প্রীতির বিরল ছবি দেখা গেল যে সম্প্রীতি রক্ষায় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। আপনারা দেখছেন সেই ছবি।
অঞ্জলিতে চলছে চৈত্র সেল। গয়নার মজুরিতে পান 75% পর্যন্ত ছাড়। অফার 14ই এপ্রিল পর্যন্ত। এ সুযোগ হারাবেন না। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।